Hello hijabi girls, আসসালামু আলাইকুম। আজকে আমি অনেক সুন্দর একটি কারচুপি niqab স্টাইল নিয়ে চলে আসলাম। আর এটা আমি করছি ব্রাউন কালার হিজাবের সাথে। প্রথমে আমি হিজাবের একটা পাশ লম্বা আর একটা পাশ খাটো নিয়েছি। এরপর এই যে গলার নিচে পিন করে দিব। হিজাবটাকে কপালের উপর বসিয়ে গলার নিচে একটা কয়েন পিন দিয়ে ভালোভাবে আটকিয়ে দিচ্ছি। এই তো আমার পিন করা হয়ে গিয়েছে। এখন আমি কপালের এইখানে পয়েন্ট করে এখানটায় আমি একটা পিন দিয়ে আটকে দিচ্ছি। পিন দিয়ে আটকে দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি আমার niqabটা পরে নিচ্ছি। niqabটাকে একদম পারফেক্টলি পরে নেব আর ভিতরের মাস্কটাও আমি খুলে নেব। প্রথমে niqabটা পরে নিই, এরপর আমি মাস্কটাকে খুলে নিলাম। এখন টেনে টেনে niqabটাকে সেট করে দিয়েছি। এরপর হিজাবের যে লং পার্টটা নিয়েছিলাম সেটাকে এইভাবে আমি একদম গলার নিচে ঢিলে ঢালা করে মাথার উপরে জাস্ট বসিয়ে দিয়েছি, একদম টাইট করিনি। তো এখন এই যে দুই পাশে দুইটা পিন দিয়ে সিকিউর করে নিতে হবে। প্রথমে আমি একটা ছোট্ট পিন লাগিয়ে দিচ্ছি একটা পাশে, আর অপর পাশে আমি একটা ছোট্ট চশমা ব্রুচ লাগিয়ে দিব। তো এই ব্রুচটা আমি এখন এই যে niqabের এক পাশে লাগিয়ে দিচ্ছি। এই niqab স্টাইলটি খুবই সুন্দর লাগে কিন্তু। এই যে এখনই কিন্তু ফাইনাল লুক চলে এসেছে। এরপর আমি সামনের সাইডটাকে কভারেজ দিয়ে নিচ্ছি, ফুল কভারেজ। এখন এই যে সামনের যে শর্ট পার্টটা ছিল হিজাবের, এটাকে অপর পাশে কাঁধে উঠিয়ে এরপর আমি ফুল কভারেজ দিয়ে নেব। আর পিছনের সাইডটাকেও আমি ফুল কভারেজ দিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি সবার কাছেই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করে যাবেন। আর কেমন hijab বা niqab tutorial আপনারা চান কমেন্ট করতে পারেন। এখন আমি একটা সুন্দর ব্রুচ পরে নিচ্ছি। আর এই ছিল আমার আজকের হিজাবের ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।